হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রবিবার বছরের শেষ পূর্ণিমা। এই পূর্ণিমার দিন বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। এতে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আগামী রবিবার পড়েছে বছরের শেষ পূর্ণিমা, যার আরেক নাম হলো মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা। আপনারা যদি এই পূর্ণিমার দিন বাড়ির সদর দরজাতে এই জিনিসটি ঢালতে পারেন, তাহলে আপনাদের হবে অনেক উন্নতি। বছরের শেষ পূর্ণিমা পড়েছে 15ই ডিসেম্বর রবিবার। সেই কারণে আপনাদের কাজটি ঠিক করতে হবে আগের দিন, অর্থাৎ 14ই ডিসেম্বর শনিবার দিন ঠিক সন্ধ্যাবেলায় আপনারা ভালো করে হাত মুখ ধুয়ে নেবেন। এরপর পরে নেবেন একটি শুদ্ধ পোশাক। বন্ধুরা, শুদ্ধ পোশাক পরে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারেই শুদ্ধ হয়ে যাবেন। এরপরে আপনারা যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই ঠাকুর ঘরটি মুছবেন এবং পরিষ্কার করবেন। যেমন সন্ধ্যাবেলায় আপনারা বাড়িতে সন্ধ্যা পূজা করে থাকেন, ঠিক তেমনভাবেই প্রথমেই ভালো করে সন্ধ্যা পূজার জন্য আয়োজন করে নেবেন, যেমন ভোগ নিবেদন করবেন। এরপরে জ্বালাবেন একটি ঘিয়ের প্রদীপ। এই গোটা অগ্রহায়ণ মাসে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। তাও যদি আবার পারেন, এই বছরের শেষ পূর্ণিমার দিন অবশ্যই করে আপনারা কিন্তু একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তার সাথে জ্বালাবেন ধূপ। এই প্রদীপ এবং ধূপ নিয়ে আপনাদের বাড়ির সকল দেবতাকে ভালো করে আরতি করে নেবেন। বন্ধুরা, আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা সেই প্রদীপ এবং ধূপটি নিয়ে অবশ্যই ঠাকুর ঘরে রাখবেন সকল দেবতার সামনে। এরপরে কিন্তু বন্ধুরা, আপনারা শাঁখ কাঁসা ঘন্টা বাজিয়ে সন্ধ্যাবেলার সন্ধ্যা পূজা সম্পূর্ণ করে নেবেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনারা নিয়ে নেবেন একটি তামার ঘটি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি তামার ঘটি। যদি আপনাদের কাছে এই তামার ঘটি না থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে পিতলের নিতে পারেন। সেই ঘটিটি প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর ঘটিটি ভালো করে মুছে নেবেন এবং সেই ঘটির গায়ে অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন ভালো করে এঁকে নেবেন। এরপর ঘটিতে একেবারে পরিপূর্ণ করে অবশ্যই গঙ্গার জল দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
যদি গঙ্গার জল আনা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো জলাশয় থাকে, সেখান থেকেও আপনারা জল আনতে পারেন। এরপর সেই জল নিয়ে ঘটিটিকে পরিপূর্ণ করে দেবেন। যখনই ঘটিটি একেবারে জলে পরিপূর্ণ হয়ে যাবে, তারপর সেই ঘটির জলের মধ্যে আপনারা দিয়ে দেবেন এই তিনটি জিনিস। বন্ধুরা, এই তিনটি জিনিসের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। 1 নম্বর যে জিনিসটি দেবেন তা হলো হলুদের টুকরো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনাদের কাছে গুঁড়ো হলুদ থাকে তাও নিতে পারেন, যদি শুকনো গাঁটি হলুদ থাকে সেই হলুদের টুকরো নিতে পারেন, বা যদি কাঁচা থাকে সেই কাঁচা এক টুকরো হলুদ নিয়ে নেবেন। বন্ধুরা, কিন্তু রান্নাঘরের ব্যবহার করা হলুদ একেবারেই নেবেন না, অবশ্যই পরিষ্কার বা বাজার থেকে নতুন কিনে আনবেন এই হলুদের টুকরো। তারপরে সেই এক টুকরো হলুদ জলের মধ্যে দিয়ে দেবেন। এরপরে আপনারা দেবেন 1 চামচ কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই লাগবে এই কালো তিল। এটি কিন্তু রান্নাঘরের কালো তিল হলে একেবারেই হবে না, তাহলে এটি একেবারেই নষ্ট হয়ে যাবে। সেই কারণে বাজার থেকে গিয়ে আপনারা কিনে আনবেন অবশ্যই করে অল্প পরিমাণ কালো তিল এবং তার মধ্যে অবশ্যই 1 চামচ কালো তিল সেই জলের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, এই কালো তিলের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। এই কালো তিলের ফলে কিন্তু বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি দূর হয়। সেই কারণে সেই জলের মধ্যে অবশ্যই করে 1 চামচ কালো তিল দিয়ে দেবেন। এরপরে দিয়ে দেবেন একদম অল্প পরিমাণ কর্পূর। বন্ধুরা, প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে থাকে এই কর্পূর। আপনারা সেখান থেকে অল্প একটু কর্পূর নেবেন এবং হাতের আঙুলের সাহায্যে একটু গুঁড়ো করে নেবেন। এরপর সেই সামান্য গুঁড়ো কর্পূর জলের মধ্যে দিয়ে দেবেন। জলটি ভালো করে আপনারা মিশিয়ে দেবেন। যখনই এই তিনটি সামগ্রী দেওয়া হয়ে যাবে, তার উপর থেকে আপনারা একটি চাইলে তুলসী পাতা বা একটি ফুল মায়ের চরণ বা আপনাদের ইষ্ট দেবতার চরণ থেকে নিয়ে অবশ্যই করে জলের মধ্যে দিয়ে দেবেন। এরপর সেই ঘটিটি নিয়ে একটি পাত্রের উপরে বসিয়ে বা সেই ঘটিটি নিয়ে আপনাদের বাড়ির ইষ্ট দেবতা বা মা লক্ষ্মী বা ভগবান কৃষ্ণর চরণে অবশ্যই করে রাখবেন। এমনভাবে রাখবেন যাতে পড়ে না যায়, যাতে কোনোভাবেই পড়ে গেলে কিন্তু এই কাজটি একেবারেই হবে না, সেই কারণে ভালোভাবেই রাখবেন। এরপর সন্ধ্যাবেলার পূজা যখনই সম্পূর্ণ হয়ে গেছে, তারপর কিছুক্ষণ পর আপনারা বাইরে বেরিয়ে যাবেন। বন্ধুরা, কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে আসবেন এবং যে প্রকার ভোগ নিবেদন করেছেন সকল ভোগ অবশ্যই তুলে নেবেন।
এরপর সেই জায়গাটি ভালো করে মুছে পরিষ্কার করবেন। তারপর ঠাকুর ঘরটি মুছে আপনারা বাইরে চলে আসবেন এবং সেই ঘটিটি সারা রাতের জন্য আপনারা অবশ্যই করে মায়ের চরণে রেখে দেবেন। এরপর পরের দিন অর্থাৎ 15ই ডিসেম্বর যে পূর্ণিমা অর্থাৎ রবিবার অগ্রহায়ণ পূর্ণিমার দিন সকালে মানে ব্রহ্ম মুহূর্তে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভালো করে আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং বাড়িতে থাকা বাসি কাজকর্ম অবশ্যই করে নেবেন। যখন সকল কাজকর্ম করা হয়ে যাবে তারপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন। এরপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। ঠিক তার সাথে সাথে সেই গঙ্গার জল নিয়ে আপনাদের প্রত্যেকটা ঘরে সহ সদর দরজাতে একটু ছিটিয়ে আসবেন। এরপর চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রথমেই ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং পরিষ্কার করে নেবেন। এরপর বন্ধুরা, যখনই ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে যাবে তারপর আপনারা যে ভগবানের চরণে সেই ঘটিটি রেখেছেন সেই দেবতার সামনে অবশ্যই বসবেন। হাত জড়ো করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির সকল সমস্যা জানাবেন। হতে পারে আর্থিক সমস্যা বা বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি, যা সমস্যা রয়েছে সকল সমস্যা অবশ্যই জানাবেন। এরপর আপনারা মায়ের সামনে অর্থাৎ মা লক্ষ্মীর সামনে প্রণাম করে সেই ঘটিটি হাতে করে তুলে নেবেন। তোলার সময় খেয়াল রাখবেন যাতে সেই ঘটির মধ্যে থাকা জল মাটিতে বা মেঝে না পড়ে যায় এবং হাতের মধ্যে রেখে আপনারা বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে সেই ঘটিটি হাতের মধ্যে রেখে নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজা, যেটাকে বলা হয় মেন গেট। সেই মেন গেটের সামনে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনারা মেন গেটটিকে একেবারেই দরজাটি ভালো করে খুলে দেবেন। এরপর দেখবেন আশেপাশে যেন কেউ না দেখে আপনার দিকে। একেবারেই এই কাজটি একা একা এবং গোপনে করতে হবে। সেই কারণে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠবেন, তাহলে অনেক সকালেই এই কাজটি করা যাবে। তারপরে আপনারা সেই এক ঘটি পরিমাণ জল সদর দরজার সামনে ভালো করে ঢেলে দেবেন। এমনভাবে ঢালবেন যাতে সদর দরজাটা একেবারেই ভিজে সেই জল বাইরে বেরিয়ে যায়, এমনভাবেই ঢেলে দিতে হবে। ঢালার সময় বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে ভালো করে আপনারা সেই জলটি ঢেলে দেবেন।
ঢালা হয়ে গেলে আপনারা অবশ্যই একটি মা লক্ষ্মীকে প্রণাম করবেন। এরপর সেই ঘটিটি নিয়ে আপনারা বাড়ির মধ্যে চলে আসবেন। বন্ধুরা, যে ঘটির উপরে যে ফুলটি ছিল, যখনই ঢালবেন জলটি, ফুলটি অপর থেকে তুলে নেবেন বা তুলসী পাতাটি উপর থেকে তুলে নেবেন, কারণ সেই ফুল যদি কেউ মারায় তাহলে আপনাদের ক্ষতি হতে পারে। সেই কারণে জলের উপর থেকেই দুটি জিনিস প্রথমেই তুলে নেবেন, তারপরেই জলটি ঢালবেন। এরপর ঘটিটি নিয়ে এসে আপনারা ঠাকুর ঘরে রাখবেন এবং রবিবার অগ্রহায়ণ পূর্ণিমার দিন সকালে খুবই ভালো করে আপনারা নিত্য পূজা করে নেবেন এবং সকল দেবদেবীকে ভোগ নিবেদন করবেন, শঙ্খ বাজিয়ে আপনারা পূজা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, এই কাজটি যদি আপনারা এই অগ্রহায়ণ পূর্ণিমা অর্থাৎ আগামী রবিবার দিন করেন, মনে বিশ্বাস রেখে করতে হবে, তাহলে অনেক ফল পাবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা, আর্থিক সমস্যা, বাস্তুদোষ একেবারেই দূর হয়ে যাবে। সেই কাজের জন্য মনে বিশ্বাস রাখতে হবে, তাহলে আপনারা অনেক ফল পাবেন। কারণ বন্ধুরা, এটি একেবারে বছরের শেষ পূর্ণিমা। আপনারা যদি এই বছরের শেষ পূর্ণিমার দিন এই কাজটি করেন তাহলে আগামী নতুন বছর খুব ভালো কাটবে এবং আপনাদের বাড়ি থেকে সকল প্রকার অশুভ প্রভাব, আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।